Welcome back to my another blog. আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তালের খুব সুন্দর একটা সুস্বাদু রেসিপি নিয়ে এসেছি। তালের বড়া, তালের পিঠে তো সবাই খেয়েছেন। আজকে আমি বানিয়েছি তালের পকোড়া, একটু ভিন্নভাবে ভিন্ন স্বাদে। তো দেখতে থাকুন কীভাবে আমি বানাচ্ছি। এই দেখুন কি সুন্দর একটা তাল, একদম পাকা, এত সুন্দর সেন্ট বেরোচ্ছিল না। এবার দেখুন মা তালটাকে ছাড়িয়ে নিয়েছে। তালটাকে ছাড়িয়ে মুখ থেকে এভাবে কিন্তু একটু রস এভাবে খুন্তি দিয়ে ফেলে দিচ্ছে, কারণ কি এই যে জায়গাটা থাকে না, বোটার জায়গাটা, এখান থেকে একটু ফেলে দিলে তাহলে তেতো ভাবটা কম থাকে। তো দেখুন এভাবে তালটা কিন্তু ছাড়িয়ে নিয়েছে, যেরকম আটিগুলো বেরিয়ে গেছে। এবার আটিটাকে একটুখানি জলে ভিজিয়ে রাখতে হবে। আটি কিন্তু মা এভাবে জলে ভিজিয়ে রেখেছে। আধ ঘন্টা ভিজিয়ে রাখার পর কিন্তু এটাকে ছাঁকতে হবে। তো আমি আধ ঘন্টা পর ফিরে এসে আপনাদের দেখাচ্ছি। ফিরে এলাম আধ ঘন্টা বাদে। দেখুন বন্ধুরা, তাল কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে। এবার তালের থেকে রস বের করে নিতে হবে। রস বের করে দেখুন কতটা সহজ। এরকম একটা প্লাস্টিকের গামলা নিয়ে নিয়েছি, সরি প্লাস্টিকের ঝুড়ি। ওই ঝুড়িতে কিন্তু এইভাবে করে ছাঁকতে হবে। তো দেখুন ঝুড়িতে তালটা নিয়ে এইভাবে করে ছাঁকছি। এবার ছাঁকার পর আপনাদের দেখাবো যে রসটা কীরকমভাবে বের হচ্ছে। তো এবারে দেখুন একটুখানি ছেঁকে নিয়েছি, তো রস কিন্তু এইভাবে হালকা হালকা বের হচ্ছে। তো একটু টাইম কিন্তু অবশ্যই লাগে যে রসটা বেরোতে। তো এইভাবে আমি পুরো তালটা মা ছেঁকে নিচ্ছি। এ দেখুন পুরো তাল কিন্তু আমাদের অলরেডি ছাঁকা হয়ে গেছে। এইবার এই তালের একটু তেতো ভাব থাকে, দেখতেই পাচ্ছেন একটু সাদা সাদা ফেনা ফেনা আছে। তো এই তেতো ভাবটা কাটানোর জন্য এবং তালে যাতে আঁশ না থাকে তার জন্য একটা কাপড় নিয়ে তার উপর একটা ছাঁকনি দিয়ে এইভাবে কিন্তু তালের রসটা ছাঁকা হচ্ছে। এইভাবে ছাঁকলে কী হবে, আটা ছাঁকনি দিয়ে ছাঁকলে তালের যে আঁশটা থাকে সেই আঁশটা কিন্তু বেরিয়ে যাবে। আর আঁশটা যদি না বেরোয়, যে কোনো আইটেম আপনারা করুন তাল দিয়ে, মুখের মধ্যে যদি আঁশ পড়ে একদমই কিন্তু খেতে ভালো লাগবে না। তো আপনারাও কিন্তু এভাবে আটা চালনি দিয়ে চেলে নেবেন খুব ভালো করে। তো দেখুন বন্ধুরা, এভাবে কিন্তু আটা চালনি দিয়ে চালা হচ্ছে। তো চালার পরে আপনারা দেখতেই পাবেন যে কতটা আঁশ বেরিয়েছে। তো এই দেখুন বন্ধুরা, চালা হয়ে গেছে। দেখুন কতটা আঁশ আছে ছাঁকনির মধ্যেই, দেখুন আঁশ আঁশ আছে, কালো কালো আছে। আর এই যে ন্যাকড়া দেখছেন না, এইভাবে ন্যাকড়ায় যেভাবে ডাল সেদ্ধ করে, তা ওইভাবে এই ন্যাকড়াটায় কিন্তু তালটা বেঁধে একটুক্ষণ ঝুলিয়ে দেবো যাতে এর তেতো জলটা বেরিয়ে যায়। এই দেখুন বন্ধুরা, আধ ঘন্টা বাদে দেখুন তালটাকে ঝোলানো হয়ে গেছে আধ ঘন্টা। এই দেখুন তালটা খোলার পর দেখতেই পাচ্ছেন যে তালের জলগুলো কিন্তু অলরেডি পড়ে গেছে, তেতো জলটা, আর তাল কতটা থকথকে হয়ে গেছে। তো এবার এটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এই দেখুন বাটিতে ঢেলে নিচ্ছি, কতটা থকথকে হয়ে গেছে, কতটা জমে গেছে দেখতেই পাচ্ছেন। তো এবার এখান থেকে কিছুটা তাল আমি নিয়ে নিয়েছি এই পকোড়াটা করার জন্য। এখানে কিছুটা তাল নিয়েছি, হাফ কাপ মতো ময়দা আর চার পাঁচ চামচ সুজি, কিছুটা বাদাম ভেজে গুঁড়ো করে নিয়েছি, আর এক কাপের তিন ভাগ চার ভাগের এক ভাগ নিয়েছি চিনি। আপনারা মিষ্টিটা যারা যেরকম পছন্দ করেন দিয়ে দেবেন। এখানে দেখুন তালের মধ্যে মিষ্টি, সুজি, ময়দা আর বাদামটা দিকে গুঁড়ো করে নিয়েছি, বাদাম গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে মেখে নেব। বড়ার মিশ্রণটা মেখে এখানে কিন্তু কুড়ি থেকে কুড়ি মিনিট থেকে আধ ঘন্টা রেখে দিতে হবে। যদি আপনাদের সময় কম থাকে তাহলে তাও অন্তত দশ মিনিট রাখার চেষ্টা অবশ্যই করবেন, কারণ সুজি থাকে তো সুজিটাকে একটুখানি ফুলতে দিতে হবে, তো একটু সময় লাগে এটা সেট হতে। তো দেখুন আমি সব কিছু দিয়ে কিন্তু খুব সুন্দর করে মিশ্রণটাকে মেখে নিচ্ছি। তো আমার কিন্তু খুব সুন্দর করে অলরেডি মিশ্রণটা তৈরি করা হয়ে গেছে। দেখুন আমি কিন্তু খুব সুন্দর করে অলরেডি মেখে নিয়েছি। এইবার মিশ্রণটাকে ঢাকা দিয়ে রাখবো, আধ ঘন্টা বাদে ফিরে এলাম। এবার দেখুন বন্ধুরা, এটাকে টেস্টটা আরেকটু বাড়িয়ে নেওয়ার জন্য আমি দিয়ে দিলাম এখানে হাফ কাপ মতো নারকেল কোড়া। মানে যে ড্রাই যে নারকেলটা পাওয়া যায় যে কোনো গ্রসারি শপে, যে কোনো শপিং মলে কিন্তু এটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি আপনাদের হাতের কাছে ড্রাই নারকেল না থাকে, যদি কাঁচা নারকেল থাকে সেটা দিলেও হবে। আর নারকেলটা কিন্তু অপশনাল, না থাকলে দিতেই যে হবে সেটাও কিন্তু কোনো ব্যাপার নয়, দিলে টেস্টটা ভালো হয় তাই দিয়েছি। দেখুন নারকেলটা দিয়েও কিন্তু আমি খুব সুন্দর করে মেখে নিলাম। আর দেখতেই পাচ্ছেন সুজিটা কিন্তু একটু ফুলে গেছে আর বড়ার মিশ্রণ আমাদের অলরেডি রেডি হয়ে গেছে। আর কড়াইও গরম করে তাতে দিয়ে দিলাম সাদা তেল ভাজার জন্য। এবার আস্তে আস্তে ছোট ছোট পকোড়ার মতো কিন্তু দিয়ে দেবো আমি। আর তেলটা কিন্তু মিডিয়াম গরমেই দিতে হবে, বেশি গরমে যদি দেন তাহলে কিন্তু একটা পাশ পুরোপুরি পুড়ে যাবে ভাজা হওয়ার আগেই, আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো সেই জন্য আমি মিডিয়াম গরম হতে আস্তে আস্তে করে পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। দেখুন এভাবে ছোট ছোট কিন্তু আমি পকোড়া দিয়ে নিচ্ছি। পকোড়া কিন্তু ছোট ছোটই হয়, ছোট হলে কিন্তু খেতে মুচমুচে হবে এবং খেতে দুর্দান্ত টেস্টি হয়। তো এইভাবে আমি পাঁচ মিনিট ভেজে ফিরে এলাম বন্ধুরা। একদম লো ফ্লেমে ভাজছি। তা পাঁচ মিনিট বাদে দেখো বন্ধুরা হালকা হালকা লাল কিন্তু অপর পাশ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালার কিন্তু হালকা হালকা চেঞ্জ হচ্ছে। তো এইভাবে নেড়ে চেড়ে আমি আরও পাঁচ মিনিট ভেজে তোমাদের সামনে ফিরে আসবো। ফিরে এলাম বন্ধুরা পাঁচ মিনিট বাদে। তো দেখো বন্ধুরা দুপাশেই কিন্তু হালকা হালকা কালার হচ্ছে। আরও দু তিন মিনিট ভাজার পর দেখতেই পাচ্ছ কালার কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর পকোড়া কিন্তু অলরেডি আমার ভাজা হয়ে গেছে। তো এইভাবে নেড়ে চেড়ে ভেজে যে হালকা লাল লাল হতেই কিন্তু পকোড়াগুলোকে আমি তুলে নেব। তুলে নিয়ে বাকি পকোড়াগুলো একইভাবে ভেজে নিয়ে ফিরে আসবো। এই দেখো বন্ধুরা সব পকোড়া অলরেডি আমার ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে, একদম দেখতে লাল লাল, দেখতে এতটাই সুন্দর হয়েছিল না বন্ধু। আর এই পকোড়াগুলো সুজি দেওয়ার কারণে ওপর থেকে হবে ক্রিপসি মুচমুচে আর ভেতর থেকে হবে নরম। মানে এইভাবে বন্ধুরা একবার এই পকোড়াগুলো ভেজে দেখো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রত্যেকের ভালো লাগবে। একবার খেলে বারবার করতে মন চাইবেই চাইবে। আর যারা যারা খাবে বা যাদের খাওয়াবে তারা একবার খেলে বারবার তোমার কথা বলবেই, রেসিপিটা জানতে চাইবে। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আরও বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করো।